বেতন বৈষম্য নিরসন, চাকরি জাতীয়করণ সহ ৪ দফা দাবিতে কয়েকদিন আগে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ করেছেন বেতন বৈষম্যবিরোধী গ্রাম পুলিশ সমন্বয়ক কমিটি। স্থানীয় সরকার বিভাগের কাছ থেকে দাবি পূরণের আশ্বাস পেয়ে তারা আন্দোলন থেকে সরে গেছেন। বৈষম্য বিরোধী গ্রাম পুলিশ সংগঠনের সভাপতি লাল মিয়া এ তথ্য নিশ্চিত করেছিলেন। গ্রাম পুলিশেরা হাসি মুখে সেনাবাহিনীর সঙ্গে হাত মেলাতে দেখা গিয়েছিল। কয়েকদিন আগে বকেয়া বেতন পরিশোধ সহ বিভিন্ন দাবিতে জাতীয় প্রেস ক্লাবের সামনে বৈষম্যবিরোধী গ্রাম পুলিশ সমন্বয়ক কমিটি অবস্থান করে। পুলিশ সদস্যদের মতো রেশন ও পেনশন সুবিধার দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ গ্রাম পুলিশের সদস্যরা বৈষম্য দূর করে ন্যায্য বেতনের দাবি জানিয়েছিলেন। সমাবেশে প্রধান সমন্বয়ক লাল মিয়া বলেছিলেন, আমরা সরকারের দেওয়া পোশাক পরে দিনরাত ২৪ ঘন্টা অন্য বাহিনীর মতো দায়িত্ব পালন করি। ৭ দিনের মধ্যে আমাদের সব দাবি মানতে হবে। সে সময়ে গ্রাম পুলিশের চাকরি জাতীয়করণের বিষয়ে আশ্বাস দিয়েছিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা Brigadier General of Doctor M Sakhawat Hossain. এ সময় স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছিলেন, আমি আপনাদের বক্তব্য শুনলাম, আপনাদের লিখিত বক্তব্যগুলো নিয়ে গেলাম। রোববার অফিসের প্রথম দিকেই আপনাদের বিষয়টি নিয়ে আলাপ আলোচনা করব। প্রয়োজনে আপনারাও আসতে পারেন। সংশ্লিষ্ট সচিবসহ সবাইকে নিয়ে বসে আমরা আলাপ আলোচনা করে বিষয়টি খতিয়ে দেখব, সম্ভব হলে সবটুকু বাস্তবায়ন করব। সেদিন স্বরাষ্ট্র উপদেষ্টার এমন আশ্বাসের ভিত্তিতে গ্রাম পুলিশের সদস্যরা সড়ক ছেড়ে চলে গিয়েছিলেন। রবিবার আসার আগেই স্বরাষ্ট্র উপদেষ্টা বদলি হয়ে গিয়েছিলেন। আসলে ওনাকে বদলি করা হয়েছিল। তারপর থেকে গ্রাম পুলিশের জন্য এক মন্ত্রণালয় থেকে অন্য মন্ত্রণালয় পর্যন্ত ছুটে ছুটে সকল ফাইলগুলো রেডি করেছিলেন কমান্ডার লাল মিয়া। গ্রাম পুলিশ লাল মিয়া গ্রাম পুলিশের ভাগ্যের পরিবর্তন ঘটানোর জন্য অক্লান্ত পরিশ্রম করেছিলেন এবং তিনি ফেসবুক পেজের মাধ্যমে সকল গ্রাম পুলিশকে এক হয়ে কাজ করার জন্য আহ্বান জানিয়েছিলেন এবং তিনি সকল গ্রাম পুলিশকে এক হয়ে চলো চলো ঢাকায় চলো বলে সবাইকে একত্রিত করার চেষ্টা করেছিলেন, যাতে গ্রাম পুলিশের ভাগ্যের চাকা পরিবর্তন ঘটে। এই অসহায় গ্রাম পুলিশের ভাগ্যের পরিবর্তন করতে গিয়ে এটাই তার কাল হয়ে দাঁড়ালো। তাকে জেলখানায় যেতে হলো, তাকে জেলখানায় বন্দি করে রাখা হলো। আপনারা যারা গ্রাম পুলিশ রয়েছেন, আপনাদের উচিত গ্রাম পুলিশ লাল মিয়ার জন্য সবাই ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন করা উচিত, কারণ গ্রাম পুলিশের জন্য লাল মিয়া অনেক কিছু করেছেন। অনেক উপজেলায় গ্রাম পুলিশেরা কিন্তু লাল মিয়ার জন্য আন্দোলন করার জন্য প্রস্তুতি নিচ্ছেন। সবাই একযোগে এই আন্দোলন সাড়া দিয়ে গ্রাম পুলিশের ভাগ্যের চাকা পরিবর্তন করে নেবেন।
এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আপনারা যদি আমার এই ভিডিওটি ইউটিউব থেকে দেখেন তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং এই ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে আমার এই ফেসবুক পেজটি ফলো করে দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।